Hey dear, good afternoon. মানে অ্যাকচুয়ালি এখন দুটো বাজে, দুপুর দুটো। গুড আফটারনুন বলাটা এক্স্যাক্টলি উচিত হবে না, গুড নুন। আমরা বেরিয়েছি আমাদের যে মানিকচক গঙ্গা ঘাট রয়েছে সেই গঙ্গা ঘাটের উদ্দেশ্যে। আমার সাথে রয়েছে এই পেছনে দেখতে পাচ্ছেন এক দাদা, আর এই দাদা হচ্ছে আমার এক সময়ের মানে লাঙ্গুঠা বলতে গেলে নাকি সাকিব দা, আমার দাদা, বাট মানে খুবই ক্লোজ আর কি। আর আমার জামাইবাবু বারকাত দা। আমরা এখন যাচ্ছি মানিকচক ঘাট, মানে রাজমহল যে ঘাট বলে বা মানিকচক ঘাট বলে, সেই মানিকচক ঘাটে। ওখানে জাস্ট ছোট্ট কিছু দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, আপনারা সাথে থাকবেন। আমরা এখন তোমাদের গ্রামের নাম কি? জালালপুর। আমরা এখন জালালপুর থেকে গাড়িতে করে মানিকচক বাস স্ট্যান্ড দিয়ে কিন্তু আমরা যাব মানিকচক ঘাটে। রাস্তাতে কী কী দেখতে পাচ্ছি সেটাও দেখাবো। এই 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 হচ্ছে আমাদের <clears throat> Malda জেলার একটি ঐতিহ্যবাহী স্কুল, মানিকচক শিক্ষানিকেতন। এই দেখতে পাচ্ছেন এটি এটি হচ্ছে মানিকচক শিক্ষানিকেতন হাই স্কুল, মানিকচক ব্লকের অন্তর্গত মানিকচক ওয়ান সার্কেলে পড়ে এটি। আর আর কিছুক্ষণ বাদেই কিন্তু আমরা পৌঁছে যাবো আমাদের যে মানিকচক বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ডে। একটু হালকা বৃষ্টি পড়েছে, এক পশলা বৃষ্টি বলতে গেলে, সেই কারণে রাস্তাটা একটু ভিজে ভিজে রয়েছে। আমরা পৌঁছে গেলাম মানিকচক বাস স্ট্যান্ড একেবারে সামনে। এই যে এই যে রাস্তাটা যাচ্ছে এদিক দিয়ে যেটা চলে গেল রাইট হ্যান্ডে, সেটা চলে যাচ্ছে আমাদের রতুয়া, রতুয়া শামসি চাঁচল হরিশ্চন্দ্রপুর। আর এটা চলে যাচ্ছে মানিকচক ঘাটের রাস্তা। আমরা ঘাটের রাস্তা ধরে নিয়েছি।
ঐতিহাসিক নাম আছে রাজমহল।
হ্যাঁ, এই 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 যে মানিকচক ঘাট, এই মানিকচক ঘাট নিয়ে কিন্তু বহু ইতিহাস রয়েছে।
যেখানে
আমি একটা মানিকচক ঘাট নিয়ে ডকুমেন্টারি ভিডিও করেছিলাম বেশ কিছুদিন আগে। আমি সেই ভিডিও লিঙ্কটা আপনাদের এখানে দিয়ে দিচ্ছি আই বাটনে, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। আর এই হচ্ছে মানিকচক থানা, মানিকচক ঘাটের রাস্তাতেই পড়বে মানিকচক থানার এটা রাস্তা। একটু জাস্ট দুপা হাঁটলেই কিন্তু আপনি মানিকচক থানার যে মেন গেট, মেন গেটটা পেয়ে যাবেন। এই যে পেছনে যে দুটো দাদা রয়েছে, এই যে আমাদের সাগিরদা, সাগিরদার বাড়ি বাসিন্দা হচ্ছে আমাদের উত্তর দিনাজপুর, মানে পার্শ্ববর্তী জেলা উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকের কান্তিপাড় গ্রামের মানে আদি বাসিন্দা। আর সাদিক সাগিরদার একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। তোমার স্কুলের নাম কি সাগিরদা? Asha child English medium school. মানে কান্তিপাড় যে বাস স্ট্যান্ড আছে, রসাখোয়া থেকে আপনার দোমোহনার যে রুটটা, সেই রুটেই পড়ে। আর সাগিরদা প্যারালেলি একটা গভর্নমেন্ট যে মাদ্রাসা এডুকেশন ডিপার্টমেন্টের যে স্কুলগুলো রয়েছে, এমএসকে নাকি মাদ্রাসা শিক্ষা কেন্দ্র, সেই মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের কিন্তু শিক্ষক। আর ওই দাদার প্রফেশন তো আমি জানি না। দাদা তুমি কি করো?
মেডি উনি হচ্ছেন ওষুধের লোক আর কি, ওষুধ মেডিসিন রিলেটেড মানুষ, মেডিসিন শপ আছে। আর সাগিরদার সাথে আমার বন্ধু, দাদা, সান ভাই সবই। সাগিরদার সাথে আমার যখন কলেজ লাইফ শুরু হয়েছিল সেই সময় সাগিরদার সাথে আমি টানা বহুদিন কিন্তু কাটিয়েছি, মানে এতটাই ফ্র্যাঙ্ক। আমরা বেশ আনন্দ করতে করতে, মজা করতে করতে আমরা জাস্ট আর কিছুক্ষণ বাদেই পৌঁছে যাবো আমাদের মানিকচক ঘাট। মানিকচক ঘাটে যে রাস্তাটা, এই রাস্তাটা মোটামুটি জনবহুল রাস্তা, কিন্তু বর্তমানে একেবারে ফাঁকা রয়েছে যেহেতু বৃষ্টি পড়েছে। আমার যে জামাইবাবু, আমার জামাইবাবুকে আপনারা অনেকেই চিনতে পারবেন, because আমাদের রতুয়া এক নম্বর ব্লকে পঞ্চায়েত সমিতি ক্যাশিয়ার পদে ছিলেন এক সময়, এখন উনি রয়েছেন আমাদের রতুয়া দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতি ক্যাশিয়ার। আপগ্রেড হয়েছিল, প্রমোশন হয়েছিল একবার, প্রমোশন প্রমোশনাল ট্রান্সফারও হয়েছিল, কিন্তু উনি যাননি। কেন জানি জি?
আমি যাইনি।
আমরা কিন্তু দেখতে দেখতেই পৌঁছে গেছি মানিকচক যে ঘাট, সেই মানিকচক ঘাটের একেবারে একটি সংলগ্ন জায়গাতে, পার্শ্ববর্তী, এই জাস্ট এই দেখতে পাচ্ছেন, এই যে যেটা, এটা এটা মানিকচক ঘাটেরই মেন রাস্তা। এখানে যদি ভাগ্য ভালো থাকে তাহলে আমরা লঞ্চ দেখতে পাবো। আর এখন যেহেতু লঞ্চ চলাচল বন্ধ রয়েছে, হুম গাড়ি লাগা রয়েছে, এগুলো এই লঞ্চে ওঠে এই গাড়িগুলো। এই হচ্ছে মেন গঙ্গা। এই তো মেলায় কেটে গিয়ে তো বহুত কেটে গে হ্যাঁ,
ওইটাই গিরে গেল মেনটা।
বহুত খানি কেটে গেছে তো। হ্যাঁ হ্যাঁ, ওইগুলোতে যে দোকান গালা ছিল এদিকে, এগুলোতে দোকান, হোটেল মোটেল গালা, হোটেল গালা ছিল, নাই তো কিছু।
সবখানে কেটে গেছে সব রাত্রে যা কি কেটে গেছে। নৌকাটা কি হয়ে গেছে ওরা ওপার তাই যাই মনে খুঁজে গেছে এটাই।
আমরা একেবারে চলে এসেছি সেই ঘাটে। আর ঘাটে আমি যেহেতু বহুদিন বাদে আসছি, সেই কারণে একটু শকড হলাম যে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে আগে কিন্তু হোটেল ফোটেল ছিল, দোকান টোকান ছিল, এখন অনেকটা কেটে কিন্তু এদিকে চলে এসছে, অনেকটাই কেটেছে। এর আগে একবার যখন আচমকা একবার কেটেছিল রাতের বেলা, রাতের বেলা কি সন্ধ্যা সকাল নাগাদ, সেই সময় আমি এসেছিলাম, অনেক কেটেছে তো, অনেক। এই সাকিদা ওদিকে চলো, ওদিকে ওদিকে চলো। আজকে আসার একটাই উদ্দেশ্য হচ্ছে এই যে এই যে দাদারা দেখতে পাচ্ছেন, এই দাদারা অ্যাকচুয়ালি এরমভাবে হয়তো গঙ্গা দেখেননি, সেই কারণে আমরা এসছে।
এই এই মোস্ট প্রবাবলি এই যে নৌকাটা দেখা যাচ্ছে, এই নৌকাটা যতদূর সম্ভব রাজমহলে যাবে নাকি? এটা রাজমহলে যাবে? এখানে কি এখন লঞ্চ বন্ধ আছে? কতদিন ধরে বন্ধ আছে ভাই? দশ পনেরো দিন থেকে লঞ্চ বন্ধ আছে। এই জল বাড়ার কারণে কি বন্ধ আছে?
আগে যাবে ওটা দিয়ে ঘুরবে,
মানে ওই তো অনেক দূর ঘুরে যেতে হবে তো।
কাজ কাজ দিয়ে দূরে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। কেমন লাগছে সাকিবদা? হুম, এর আগে এরমভাবে গঙ্গা দেখেছ? হুম, ফটো মটো তুলো। ওই দাদা ওই দাদা ভিডিও শ্যুট করছে না ফটো তুলছে বুঝতে পারছি না। ফটো টটো তুলো, ঘুরতে যে এসছো সেটারই এটাই তো স্মৃতি। অ্যাকচুয়ালি আমি বহুদিন আগে এসেছি। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো, এই জায়গাগুলোতে কিন্তু দোকান পাশা ছিল, আর ঘাটটার যে মেন পোর্শন, সেই মোট মেন পোর্শনটা কিন্তু অনেকটাই ওইদিকে ছিল। আর ওইদিকে চর পড়েছে, ওই যে দেখা যাচ্ছে একটু একটু করে চর পড়েছে, চরে কিন্তু কাশবন লেগে আছে, দেখা যাচ্ছে কাশফুল দেখা যাচ্ছে দূর থেকেই। আর এদিকে অনেকেই স্নান করছেন, বেশ মস্তিতে সব স্নান করছে, মানে ঠেলে নিয়ে চলে যাচ্ছে না দাদারা, বেশ মস্তিতে কিন্তু স্নান করছে। আমারও স্নান করতে ইচ্ছে করছে, কিন্তু আমি যেহেতু সেরমভাবে কোনো পোশাক নিয়ে আসিনি, সেই সেই জন্য জলে নামাটা যাবে না। দারুণ লাগছে, দারুণ। এই সত্যি এই যে স্মৃতিগুলো, এই স্মৃতিগুলো কিন্তু ধরে রাখার মতো, বেশ রোমাঞ্চকর স্মৃতি হয়, মজাদার স্মৃতি হয়। বেশ মস্তিতে, বেশ মস্তিতে আছে দাদারা। সাবধানে, পাথর আছে দেখে বললে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এখন বর্তমানে বাঙালিদের যে সব থেকে বছরের সব থেকে বড় উৎসব সেই দুর্গা উৎসব। দুর্গা উৎসবের আজকে কিন্তু ষষ্ঠী, ঠিক আছে, ষষ্ঠ দিন। ষষ্ঠ দিনে দাদারা দেখতে পাচ্ছেন বিশাল আনন্দে মজার সাথে কিন্তু মেন যে গঙ্গা, গঙ্গার বুকে, গঙ্গার একেবারে জলে নেমে কিন্তু স্নান করছেন। বেশ মস্তিতে আছেন, বেশ মস্তিতে।
জয় মা দুর্গা কে, জয় মা দুর্গা কে,
চলো চলো চলো।
জয় মা দুর্গা কে।
বর্তমানে নদীর স্রোত কিন্তু মারাত্মক স্রোত আছে, মারাত্মক। সাগিরদা ফটো তুলছে। এই এই যে এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে গাড়িগুলো, এই এই গাড়িগুলো এখন যেহেতু লঞ্চ চলাচল বন্ধ আছে, একটা ভাই বললো যে দশ বারো দিন থেকে কিন্তু লঞ্চ চলাচল বন্ধ আছে। লঞ্চ চলাচল শুরু হলে এই গাড়িগুলোতে করে ওপার থেকে, মানে পাকুড় যে আছে রাজমহল ঘাটের ওপারে পাকুড়, পাকুড় বারারিয়া বারারুয়া, এ দেখেন পাকুড় থেকে কিন্তু পাথর আসে আমাদের এলাকাতে, মানে বিহারের পাথরগুলো পশ্চিমবঙ্গে আসে। আর এখানে প্রচুর লোক দর্শনার্থী আসেন, দর্শন করে যান, ঘুরে যান। আমি আর ভিডিও দীর্ঘায়িত করছি না, মানে বড় করছি না, ভিডিওটা আপাতত এটুকুই। আর আপনারা যারা মানিকচক ঘাটের আশেপাশে থেকে বিলং করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের এই মানিকচক ঘাট নিয়ে কি ওই ইতিহাস জানা রয়েছে, যদি সম্ভব হয় তাহলে সেটাও কমেন্টসে জানাবেন। মানিকচক এবং রাজমহল ঘাটের একটা প্রাচীন তথ্য বা প্রাচীন ইতিহাস কিন্তু আমরা আমাদের ইতিহাসের পাতায় পাতায় পড়েছি। সেই ইতিহাসটা কি এক্স্যাক্টলি যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটি ভিডিও ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমরা যখন এলাম। তো ভালো থাকবেন সকলে, টাটা।